হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি তোমাদের সঙ্গে উপস্থিত হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওর বিষয়বস্তু Bengal Files. তাই আমি সকলকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন একটু সময় নিয়ে, যাতে করে যে উদ্দেশ্যে ভিডিওটি করা সেই ভিডিওটির উদ্দেশ্য যেন সফল হয়। তাই খুব বেশি কথা না বলে আজকের মূল বিষয়বস্তুতে প্রবেশ করতে চাইছি। যে দেখুন, পশ্চিমবঙ্গ এবং কলকাতাকে বলা হয় ভারতবর্ষের কালচারাল ক্যাপিটাল। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ এবং কলকাতায় বিগত দিনে বহু ইতিহাসের সাক্ষী থেকেছে, যার মধ্য দিয়ে সমস্ত সাংস্কৃতিক পীঠস্থান হয়ে উঠেছে এই পশ্চিমবঙ্গ এবং কলকাতা। যে পশ্চিমবঙ্গ এবং কলকাতায় বারংবার সেকুলারিজমের কথা বলা হয়েছে, বারংবার সমাজ সংস্কারক আন্দোলন হয়েছে, বারংবার সমাজের বিভিন্ন নেগেটিভ সাইড তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে সেই নেগেটিভ সাইডকে তুলে দেওয়া হয়েছে। কিন্তু সেই বাংলায় বারবার বাক স্বাধীনতা কিভাবে হরণ হচ্ছে, কিভাবে freedom of expression, freedom of স্পিচকে এই বাংলায় ঢুকতে দেওয়া হচ্ছে না, তার আরেকটি জলজ্যান্ত নিদর্শন বেঙ্গল ফাইলসকে সারা পশ্চিমবাংলার কোনো সিনেমা হলে রিলিজ করতে দেওয়া হলো না। যারা এখনো পর্যন্ত Bengal Files নিয়ে জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলে রাখবো, উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় যে দাঙ্গা হয়েছিল, দাঙ্গা বলা ভুল হবে, ডাইরেক্ট অ্যাকশন ডের ঘোষণা করে সেই সময় মুসলিম লীগ কলকাতায় বসে বসে যেভাবে হাজার হাজার হিন্দুদের, হিন্দু নরনারীকে গণহত্যা করেছিল এবং হত্যার পরে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিল, সেই বাস্তবিক সত্য ঘটনাটা সিনেমার মধ্যে উপস্থাপন করার জন্য যিনি চেষ্টা করেছিলেন কাশ্মীর ফাইলসের নির্মাতা বিবেক অগ্নিহোত্রী, তিনি Bengal Files নামে যে সিনেমাটি রিলিজ করেছেন গত পাঁচই সেপ্টেম্বর, সারা ভারতবর্ষে প্রায় এক হাজার সিনেমা হলে প্রেক্ষাগৃহে যেটা রিলিজ হয়েছে, দুর্ভাগ্য হলেও এটাই সত্যি যে সেই সিনেমা যেখানকার ঘটনা, যার মাটির সঙ্গে সেই বাস্তব সত্যটা তিনি তুলে ধরার চেষ্টা করেছেন গোটা ভারতবাসীর সামনে, সেই বাংলায় সিনেমাটাকে রাজনৈতিক কারণে রাজনৈতিক জুজু দেখিয়ে সেটাকে বন্ধ করে দেওয়া হলো। কারা বন্ধ করেছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কিন্তু আমার প্রশ্ন, কেন বন্ধ করেছেন? কেন মানুষের বাক স্বাধীনতা হরণ করছেন? আপনাদের নেতারাই তো চিৎকার করে বাক স্বাধীনতার কথা বলে, আপনাদের নেতারাই তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে আপনাদের পলিটিক্যাল পার্টির সহযোগীরা ক্ষমতায় নেই, সেখানে দাঁড়িয়ে বাক স্বাধীনতার কথা বলেন, সেখানে দাঁড়িয়ে মিডিয়া সেন্সরশিপের কথা বলেন, সেখানে দাঁড়িয়ে গণতন্ত্র নিয়ে কথা বলেন। কিন্তু যখন আপনি ক্ষমতায়, আপনারা ক্ষমতায়, তখন সেখানে বাক স্বাধীনতা নেই, সেন্সার বোর্ড নেই, সেন্সরশিপ নেই। একটা সিনেমা যেটা সেন্সরশিপের ছাড়পত্র দেওয়া, সেই সিনেমাকে কেন বন্ধ করা হবে? এটাকে ঘাটতে গিয়ে আমি আরেকটি চমকপ্রদ তথ্য পেয়ে গেছি।
এবার এই ঘটনা যাদের কাছে মনে হচ্ছে যে পশ্চিমবাংলায় কি প্রথমবারের মতো সিনেমা বন্ধ করা হয়েছে, তারা একটুখানি পেছনে ফিরে আসুন। দু হাজার উনিশ একই সরকার, আজকে যারা ক্ষমতায় সেদিনও সেই সরকার ক্ষমতায় ছিল। সেই সময়ও একটি সিনেমা, যে সিনেমার নাম ছিল ভবিষ্যতের ভূত, অনিক দত্তের পরিচালনায় সিনেমা, সেটাও কিন্তু সেদিনকে রিলিজ করতে দেওয়া হয়নি। এবং সেই সিনেমাটা যখন রিলিজ করতে দেওয়া হচ্ছে না বা হলো না, তখন কিন্তু টলিউডের কলাকুশলীরা দুটো ভাগে ভাগ হয়েছিলেন। এক ধরনের কলাকুশলী যারা চুপ ছিলেন, প্রতিবাদ করেননি। আরেক ধরনের কলাকুশলী তারা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন, তারা রাস্তায় অবরোধ করেছিলেন এবং বিভিন্ন রকম প্রতিবাদের মধ্য দিয়ে তারা ধিক্কার জানিয়েছিলেন। যাদের মধ্যে উল্লেখযোগ্য প্রতিবাদী মুখ ছিল সেদিনকে সায়নী ঘোষ। যে সায়নী ঘোষ সেদিনকে দাবি করেছিলেন বাংলায় সিনেমা জগতের গলা টিপে ধরা হচ্ছে, বাস্তবিক সত্যটা মানুষের সামনে তুলে ধরা হচ্ছে না, দেওয়া হচ্ছে না। আমরা যখন একটু ঘেটে ঘুটে আমি যখন দেখলাম, তখন জানতে পারলাম যে সেই সিনেমাতে এমন কিছু ঘটনা দেখানো হয়েছিল যে ঘটনার যে দিকটি মূলত নেগেটিভ সাইড, সেটা আজকের দিনে সরকারের নেতা নেত্রীদের পক্ষে, সরকারের নেতা নেত্রীদের কিছু কাহিনীর সঙ্গে নাকি মিলে যাচ্ছিল সরকারি পলিসির সঙ্গে, তাই সেটাকে ব্যান করা হয়েছিল। আর এই সিনেমাটা কেন ব্যান করা হচ্ছে অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট নেই। সিনেমা হলের মালিকের কাছে যখন মিডিয়া জিজ্ঞেস করছে কেন বাংলা Bengal Files রিলিজ হচ্ছে না কলকাতায়, বলছে আমরা দেখাতে পাচ্ছি না, আমাদের ওপরে চাপ আছে। কিন্তু কজনার ওপরে চাপ দেবেন? এইভাবে চাপ দিয়ে কোনো সিনেমাকে আটকানো যায় মানুষের হৃদয় থেকে? আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন যে এইভাবে বন্ধ করে দিলে আপনি সিনেমাটা দেখবেন না? যদি তাই হতো, গত দুদিন ধরে সিনেমাটা রিলিজ হয়েছে পাঁচই সেপ্টেম্বর, আজকে সাতই সেপ্টেম্বর, এই দুদিনের মধ্যে ব্যাপক সংখ্যক মানুষ তারা সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক খুঁজছেন যে লিঙ্কে ওই সিনেমাটা পাওয়া যাবে। আজকে হোক বা কালকে হোক সিনেমা তো পাওয়াই যাবে। আজকেরকার দিনে গ্লোবালাইজেশনের যুগে এক ক্লিকে আপনি যে কোনো তথ্য পেয়ে যাবেন, সেখানে সিনেমা তো একটা মামুলি ব্যাপার। তাহলে সিনেমা হলে ব্যান্ড করে দিয়ে মানুষের মন থেকে বেঙ্গল ফাইল সিনেমাটাকে কি আটকে দেওয়া যাবে? এতই সহজ যাবে না। তাই আমি দর্শক বন্ধুর কাছে আমি জানতে চাই, আপনার কি মনে হয় যে একটা সিনেমাকে এইভাবে ব্যান করে দেওয়া উচিত? বাংলার একটি ঘটনা বাংলার মানুষকে জানতে দেওয়া হবে না, তাহলে বাংলার মানুষ কি জানবে, কি পড়বে বাংলার মানুষ, বাংলার ইতিহাস যদি তারা না জানতে পারে? তাই আমি চাই সর্বতোভাবে দাবি উঠুক যেই সিনেমাটাকে পশ্চিমবাংলার সমস্ত সিনেমা হলে ছাড়পত্র দেওয়া হোক, মানুষ দেখুক, মানুষ ডিসাইড ডিসাইড করুক, প্রকৃত সত্যের উদ্ঘাটন হোক। মানুষের যদি মনে হয় বাস্তবকে ডিস্টর্টেড করে বিকৃত করে সিনেমা করা হয়েছে, মানুষই প্রতিবাদ করবে, কিন্তু মানুষকে দেখতে দিতে হবে।
শিল্পকলা তারা স্বাধীনভাবে কাজ করতে চায়, তাদের ওপরে দেখার জন্য সেন্সার বোর্ড আছে। সেন্সার বোর্ডে ছাড়পত্র দেওয়া একটা সিনেমাকে এইভাবে বাতিল করা যায় না। তাই তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো। আর হ্যাঁ, অবশ্যই আরেকটা কথা আমি বলবো, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের জন্যে আমার সর্বদাই বাস্তব সত্যটা তুলে ধরাই আমার একমাত্র কারণ। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।